আলোচনা করব তা হলো কৃষ্ণকান্তের উইল। এটি একটি রোমান্সধর্মী সামাজিক উপন্যাস। গ্রন্থটির লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো আটাত্তর সালে। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান চরিত্রগুলো হলো কৃষ্ণকান্ত, রোহিণী, গোবিন্দলাল, ভ্রমর, হরলাল। মূলত কৃষ্ণকান্তের উইল উপন্যাসে রোহিণী, গোবিন্দলাল ও ভ্রমরের ত্রিভুজ প্রেমের কাহিনী বর্ণিত হয়েছে। উপন্যাসটিতে কৃষ্ণকান্ত তার সমস্ত সম্পত্তি গোবিন্দলালের নামে উইল করে দেয়, কারণ তার ছেলে হরলালের স্বভাব চরিত্র ঠিক ছিল না। হরলাল এতে খুবই রাগান্বিত হয়ে যায় এবং সে উইলটি চুরি করতে মরিয়া হয়ে পড়ে। আর এজন্য সে উপন্যাসের নায়িকা রোহিণীর আশ্রয় নেয়। সে রোহিণীকে আশ্বাস দেয় যে যদি সে উইলটি চুরি করে এনে দিতে পারে তাহলে হরলাল তাকে বিয়ে করবে। রোহিণী তাকে বিশ্বাস করে এবং সে উইলটি চুরি করে এনে দেয়, কিন্তু এরপরও হরলাল তাকে বিয়ে করে না। হরলালের মতে যে রোহিণী চুরি করতে পারে সে হরলালের ঘরের বউ হওয়ার যোগ্য নয়। এতে রোহিণী খুবই ব্যথিত হয়, কারণ সে হরলালকে ভালোবাসত। রোহিণী বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ চরিত্র। সে বাল্য বিধবা, রূপবতী ও চঞ্চলা এক নারী। রূপে গুণে বেশি হয়েও সে বিধবা হওয়ায় সংসারের সুখ থেকে সে বঞ্চিত। কিন্তু পুরুষকে কিভাবে বশ করতে হয় এটা সে খুব ভালো জানে। হরলালকে না পেয়ে রোহিণী গোবিন্দলালের দিকে ঝুঁকে পড়ে। উপন্যাসের শুরুতে দেখা যায় গোবিন্দলাল তার স্ত্রী ভ্রমরকে নিয়ে খুবই সুখে জীবন অতিবাহিত করছে, কিন্তু এরই মধ্যে রোহিণীর আগমন ঘটে গোবিন্দলালের জীবনে এবং গোবিন্দলালের জীবনের মোড় ঘুরে যায়। একদিন রোহিণী গোবিন্দলালের পুকুরে পানি আনতে গেলে কান্নার ভান করে, কিন্তু গোবিন্দলাল ছিল ভালো মনের মানুষ। সে রোহিণীর উপকারের জন্য এগিয়ে যায় এবং সহানুভূতি দেখায়। রোহিণীর প্রতি সে করুণাবশত রোহিণীকে চুরির অপরাধ থেকে কৃষ্ণকান্তের শাস্তি থেকে বাঁচাতে চায়। আর তখনই রোহিণী গোবিন্দলালকে তার ভালো লাগার কথা বলে ফেলে, কিন্তু গোবিন্দলাল এতে সাড়া দেয় না। গোবিন্দলালকে না পাওয়ার বেদনা ও ব্যর্থ যৌবনের হাহাকারে সে বারবার আত্মহত্যা করার চেষ্টা করে। এক পর্যায়ে বাল্য বিধবা রোহিণীর অসাধারণ রূপ ও সব কাজের দক্ষতা স্ত্রীর ভালোবাসায় পরিপূর্ণ থাকা সত্ত্বেও গোবিন্দলালকে আকর্ষণ করে। গোবিন্দলাল রোহিণীর প্রেমে পড়ে যায়। এক পর্যায়ে স্ত্রীকে রেখে গোবিন্দলাল রোহিণীকে নিয়ে পালিয়ে যায় এবং তারা যশোরে একসাথে বসবাস করতে শুরু করে। তবে তখনও গোবিন্দলাল রোহিণীকে স্ত্রীর মর্যাদা দেয় না, কিন্তু তার কাছ থেকে সব ধরনের পতিব্রত দাবি করে। আবার রোহিণীর সাথে বসবাস করার সময় সে ভ্রমরকেও ফিরে পেতে চায়। যেভাবে সে ভ্রমরের সাথে সংসার করার সময় রোহিণীকে কামনা করত, ঠিক তেমনি ভাবে রোহিণীর সাথে বসবাস করার সময় সে ভ্রমরকে কামনা করে। মোট কথা, গোবিন্দলাল যা চেয়েছে তার মূল্য দিতে পারেনি।
অন্যদিকে গোবিন্দলালের স্ত্রী ভ্রমরের পিতা নিজের কন্যার সংসার ও জীবন বাঁচানোর জন্য রোহিণী ও গোবিন্দলালকে আলাদা করার জন্য কৌশল অবলম্বন করে। সে চক্রান্ত করে নিশাকরের মাধ্যমে একটি ফাঁদ পাতে। রোহিণী নিজের রূপের আকর্ষণ যাচাইয়ের মোহে সেই ফাঁদে পা দেয় এবং নিশাকরের সাথে যখন সে চুপিসারে দেখা করতে যায় তখন গোবিন্দলালের নিকট হাতে নাতে ধরা পড়ে। গোবিন্দলাল এটা মেনে নিতে পারে না এবং সে পিস্তল দিয়ে রোহিণীকে মেরে দেয়। তখন গোবিন্দলাল ভ্রমরকে ফিরে পাবার আকাঙ্ক্ষায় পুনরায় ভ্রমরের কাছে ফিরে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, কারণ ততদিনে অপেক্ষায় জর্জরিত ও অসুস্থ ভ্রমর মৃত্যুবরণ করে। এক পর্যায়ে গোবিন্দলাল সন্ন্যাস গ্রহণ করে। সে বুঝতে পারে যে সংসারের সুখের জন্য গুণই আবশ্যক।